অ্যালোপ্যাথি না হোমিওপ্যাথি কোনটা বেস্ট, এ নিয়ে তর্ক কিন্তু একদিনের না, অনেক দিন ধরে কিন্তু তর্ক যে আসলে কোনটা বেস্ট, অ্যালোপ্যাথি বেস্ট না হোমিওপ্যাথি বেস্ট। আসলে এর উত্তর দেওয়াটা খুবই কঠিন। অ্যালোপ্যাথি একটি জনপ্রিয় আধুনিক চিকিৎসা ব্যবস্থা, আর হোমিওপ্যাথি একটি প্রাচীন ডক্টর সামুয়েল হ্যানিম্যান স্যারের একটা চিকিৎসা ব্যবস্থা। অ্যালোপ্যাথি ও হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থার পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো অ্যালোপ্যাথি একটি আধুনিক চিকিৎসা ব্যবস্থা, হোমিও একটি সনাতন চিকিৎসা ব্যবস্থা যা এখনও প্রাচীন নিয়মে পরিচালিত হয়। অ্যালোপ্যাথি চিকিৎসায় পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এর মেডিসিনটা কিন্তু মানুষের জন্য ক্ষতিকর, কিন্তু হোমিওপ্যাথি সম্পূর্ণ ন্যাচারাল পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন চিকিৎসা ব্যবস্থা। অ্যালোপ্যাথিতে আপনারা জানেন সবাই যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের সম্ভাবনা আছে। অ্যালোপ্যাথিতে জীবাণু ধ্বংস করে, সাথে সাথে অনেক উপকারী ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে ফেলে। এছাড়াও অ্যালোপ্যাথির একটা বিষক্রিয়া আছে যেটা লিভারের উপর একটা প্রভাব ফেলে। কিন্তু একটা জিনিস এখানে অ্যালোপ্যাথি জীবাণু ধ্বংস করে, সাথে সাথে কিন্তু উপকারী যে উপ আমাদের শরীরের জন্য যে উপকারী ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়াগুলোকেও কিন্তু অ্যালোপ্যাথি নষ্ট করে দেয়। হুম কিন্তু হোমিওর কি কাজটা কি, হোমিও কিভাবে আপনার রোগ সারায়? হোমিওটা অ্যাকচুয়ালি জীবাণু ধ্বংস করে না, বরঞ্চ জীবাণুটা যে অঙ্গে আক্রমণ করে সে অঙ্গটাকে শক্তিশালী করে, যেমন জীবাণুটা যেন দুর্বল হয়ে যায়। হ্যাঁ, এটা কিন্তু খুব বড় তো এখন গুরুত্বপূর্ণ। দেখেন, এখন বর্তমানে আমরা যে রোগগুলা তে আক্রান্ত হচ্ছি, যেইটা গত পঞ্চাশ বছরে ছিল না, এইটা কিন্তু অর্গান জনিত ডিজিজই বেশি। যেমন আপনার ডায়াবেটিস, প্যানক্রিয়াসের সমস্যা থেকে কিংবা কোষের সমস্যা থেকে ডায়াবেটিসটা হচ্ছে। আপনার লিভার সিরোসিস, এটা লিভার সমস্যা থেকে হচ্ছে। তাছাড়া এরপরে লাংসের সমস্যা, যেমন পালমোনারি ইনফ্লেমেশান, এটা লাংসের সমস্যা থেকে এটা হচ্ছে। তাহলে কি আপনি বুঝতে পারছেন যে এইটা মেনলি এখন আমাদের যে ডিজিজগুলো হচ্ছে এগুলো কিন্তু অর্গান জড়িত ডিজিজ, এগুলো কিন্তু খুব ভয়াবহ একটা অবস্থা, যেটা এর আগে কিন্তু কোনো সময় কিন্তু এটা ছিল না। এখন যেটা হোমিওপ্যাথির আজকে দুর্বলতার জায়গাগুলো নিয়ে আলোচনা করব, যে হোমিওপ্যাথির দুর্বলতার জায়গাগুলো কোথায়। সকল রোগের জন্য কিন্তু হোমিওপ্যাথি যথেষ্ট নয়। Allopathy, homeopathy, natural medicine, Ayurvedic, ইউনানির মতো চিকিৎসা পদ্ধতি, যত চিকিৎসা পদ্ধতি আছে তারা সকলে নির্দিষ্ট কিছু রোগের জন্য খুবই কার্যকর। তাই আমাদের চিকিৎসকদের প্রতিটা রোগ পদ্ধতির উপর শ্রদ্ধাশীল থাকতে হবে।
রোগীর কোনো ক্ষতি করা যাবে না। চিকিৎসক যখন দেখবে যে এটি হোমিওপ্যাথির চেয়ে অ্যালোপ্যাথিতে এটি ভালো চিকিৎসা আছে এ রোগের, তখন রোগী অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে রেফার করে দিতে হবে। আবার অ্যালোপ্যাথি ডক্টর যখন দেখবে যে হোমিও রোগীর আরোগ্য এখানে হোমিও চিকিৎসায় আরোগ্য সম্ভব, তখন হোমিও ডক্টরদের কাছে এটা রেফার করে দিতে হবে। সবাই মিলে যদি আমরা একটা কাজ করি তাহলে অবশ্যই সুন্দর এবং রোগমুক্ত সমাজ আমরা গড়ে তুলতে পারবো। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।